নূর এখানে বলল, আমাদের দলের কথা উল্লেখ করে বলল, বিএনপির কথা। তা আমি বললাম বিএনপি তো ক্ষমতায় নাই, তো বিএনপির কথা আসবে কেন? যদি কেউ অপরাধ করে ধরেন, এই সরকার ধরে না কেন? এই সরকারের দায়িত্ব তাদেরকে ধরার। বিএনপি তো বলে দেয় নাই যে অমুক অপরাধ করবে তাদের ধরা যাবে না। তো কাজে বিএনপি নাম অনেকেই ব্যবহার করে বিএনপিকে খাটো করার জন্য, বিএনপিকে সমালোচিত সমালোচনা করার জন্য। সরকারের দায়িত্ব সরকার পালন করলেই হয়, যে যেখানে অপরাধ করবে তাকে আইনের আওতায় নিবে। এখন পর্যন্ত কেন আজকে এই সড়ক পরিবহনের সিন্ডিকেট কেন ভাঙা হচ্ছে না? এখনো যদি চাঁদাবাজি হয় তাহলে সেই চাঁদাবাজদের ধরেন, ধরার দায়িত্ব পুলিশের, ধরার দায়িত্ব সরকারের, ধরার দায়িত্ব সরকারের ম্যাজিস্ট্রেটদের। এটা তো বিএনপি যায় ধরবে না। তো এই কথাগুলো কিন্তু আমাদের মনে মনে রাখা দরকার। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, পরিষ্কার, যে এই ধরনের কোনো কাজকর্মের সাথে দলের কোনো সম্পর্ক নাই। যদি কেউ থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আবার নিয়েছেন অনেকে। এরকম থাকলে ধরেন, বলেন, দলকে অ্যারেস্ট করেন। কিন্তু কথাটা হলো এই, আসল জায়গায় ভূত বৈশা আছে, সেই ভূত না সরাইলে হবে না। আওয়ামী লীগের ভূত এখনো সব জায়গায় বৈশা আছে। তো আওয়ামী লীগের ভূতের কাঁধে ভর করে যদি আপনি পরিবর্তন করতে চান, সংস্কার করতে চান, তাহলে তারাই তো করতে দিবে না। শেখ হাসিনাকে যারা স্বৈরাচার বানাইছে, যারা বানাইছে, যারা কারিগর, সেই কারিগররা তো বিভিন্ন জায়গায় বসে আছে। মেশিন তো টিপ দেয় তাদের হাতে, বিভিন্ন জায়গায় পরিবর্তনও করেন না। পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর শুধুমাত্র বিএনপি কখন সে ছাত্রদল করত, এই কারণে প্রশাসনে তাকে রাখা যাবে না, তার চাকরি বিদায় করে দিছেন, তার প্রমোশন হয় নাই, তাকে ট্রান্সফার করে দিছেন, তাকে ওএসডি করে রাখছেন। এখন পর্যন্ত তাদেরকে চাকরিতে ফেরত দেওয়া হচ্ছে না। মনে করে যে বিএনপি যদি চলে আসে, এখানে একটা কথা মনে রাখতে হবে, হাসিনাও এরকম মনে করছিল ভোট দিলে বিএনপি জিতা যাইব। হাসিনা নিজেই বলছে ভোট কার লেগে দেব, ওই তারেকরে ক্ষমতায় আসার জন্য। আজকেও কিন্তু সেই ভূত থাকলে হবে না। বিএনপি এইভাবে ক্ষমতায় যাওয়ার জন্য বিশ্বাস করে না। আজকে নূর বলেছে জাতীয় সরকার, আমরা তো বলেছি, আমরা এখনো বলি, আন্দোলন আমরা যারা একসাথে করেছি, নির্বাচন একসাথে করব, নির্বাচন পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে আমরা সরকার গঠন করব। বিএনপি কিন্তু সেই কথা বলেছে। আজকে যেটা বলল নূর, তাহলে করলেন না কেন পাঁচ তারিখ?
তাই সেই সমস্ত কথা না। এখন এটা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আপনাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, কারণ আপনাদের পক্ষে আমরা আছি আন্দোলনকারী। আমরা বিএনপি বলি, নুররা বলি, আজকে মান্না ভাই বলি, যারাই ছিল আন্দোলনে। তা আপনাদের ভয়টা কোথায়? ভয়টা তো ওইখানেই, ভয়টা হলো ওইখানেই যে শেখ মুজিবের বউ হয়েছিল তার জামাইরা নিয়ে উপদেষ্টা বানিয়েছিলেন, বানাইছেন না? উপদেষ্টা বানাইছেন একটা। আজকে সংস্কৃতি, আজকে ইলিয়াস কাঞ্চন, তার সাংস্কৃতিক অঙ্গনে বিশাল একটা অবদান। আজকের এই সড়ক নিরাপদ করার ব্যাপারে তার একটা বিশাল অবদান। এই ধরনের মানুষকে চোখে পড়ে না, এই ধরনের মানুষ চোখে পড়ে না। আর খুঁজবেন যে যিনি ওই শেখ মুজিবের বউ হয়েছিল, অভিনয় করছে, তারে আইনা, তার জামাই আইনা উপদেষ্টা করবেন, তো সেটা কি আন্দোলনের ফসল? যারা আজকে সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে, আজকে সিনেমার নায়ক সে ইলিয়াস কাঞ্চন, কিন্তু আজকে বাংলাদেশের সিনেমা কোথায়? আজকে আকাশ সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি শেষ, সেদিকে দৃষ্টি নাই। সংস্কার করেন, কোথায় সংস্কার করবেন বলেন না? আমরা তো আমাদের দলের পক্ষ থেকে, শুধু আমাদের দল না, আমাদের আন্দোলনকারী সকল দল আলোচনা করে আমরা একত্রিশ দফা দিয়েছি। এর বাইরে কিছু থাকলে বলেন, করেন, আমরা তো মানা।